বাংলাদেশি কমিউনিটিতে বিভিন্ন সামাজিক অন্যান্য সংগঠনগুলো কাজ করছে বিভিন্নভাবে, বিভিন্ন পেশাজীবী সংগঠন আছে। তো আমাদের এইসব সংগঠনগুলোকে ফোকাস করেন মূলত সাংবাদিকরা। তাদের সেই সব সংগঠনগুলো বা নানাভাবে বিভিন্নভাবে সম্মানিত করার উদ্যোগ থাকলে, অ্যাওয়ার্ডের উদ্যোগ থাকলেও আমাদের মিডিয়ার ভাইদেরকে, যারা সিনিয়র, যারা কাজ করছেন দীর্ঘদিন থেকে, তাদেরকে সম্মান জানানোর কোনো প্রচেষ্টা নেই বললেই চলে। সো আমরা সেটা থেকে মূলত এই আয়োজনটুকু করেছি এবং আমরা চেষ্টা করছি আমাদের মিডিয়ার ব্রাদারদের সম্মান করার জন্য, সম্মান জানানোর।
Well, first of all, a huge congratulations to the winners, and I think it's most demanding award and prestige award for our community. We have career award, we have artist award, we have all sectors award we give to our community contribution, who contribute in our society. But journalist is nothing than it's a very important award, I would say, because আপনারা জার্নালিস্ট যারা রয়েছেন তাদের কারণেই আমরা যে গুড ওয়ার্কগুলো প্রমোট হয়, অ্যান্ড এই প্রমোশনগুলি যাতে আমরা আরও অ্যাকনোলেজ করতে পারি যে ভালো কাজগুলি জার্নালিজমের মধ্যে হচ্ছে, আমাদের নিউ জেনারেশন ওইগুলি ইনভলভ হবে আমাদের জার্নালিজমের উপরে। সো বিবিসিতে অনেক অনেক মেইন স্ট্রিমে আমাদের জার্নালিস্টগুলি কাজ করতে পারবে, আমাদের ইয়াং জেনারেশন বাচ্চারা কাজ করতে পারবে। সো এটা এনকারেজ করে them to come to this kind of professional. So I wish everyone every success and thank you for the organizing this such a great amazing event today.
সংবাদ হচ্ছে একটা আমাদেরকে পুরো পৃথিবী সম্পর্কে জানায়। যখন বস্তুনিষ্ঠ খবর আমরা যখন জানতে পারি আপনাদের মাধ্যমে, এবং এটা যখন আপনাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হলো, এটা আসলে খুবই ভালো লাগছে যে সংবাদ আসলে সবখানে যাচ্ছে এবং বস্তুনিষ্ঠতা নিয়ে প্রকাশ করছে। এটা আসলেই ভালো লাগার একটা ব্যাপার যে এরকম একটা অ্যাওয়ার্ড সেরেমনিগুলো হলে সবাই আসলে উৎসাহ পায় এরকম খবর প্রচার জন্য। Thank.
This kind of award for journalists is a very good one because they're always doing hard work in our community. So it's nice to see that Sunrise Today has recognized them and given the award, because then we know who actually brings everything to the community, and our new generation also can see that we have also an award like that.
ধন্যবাদ সানরাইজ টুডেকে আজকের এই অ্যাওয়ার্ডের জন্য। আসলে বাংলাদেশে আমি অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছি, কিন্তু আজকে লন্ডনের বুকে এই অ্যাওয়ার্ড আসলে এটা আমার জন্য একটা মানে খুবই আনন্দের, এবং আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে একজন সাংবাদিক হিসাবে আমাকে স্বীকৃতি দেওয়া হয়েছে লন্ডনের মাটিতে। সেজন্য আমি সবাইকে, এই আয়োজকদের, যারা এই অ্যাওয়ার্ডের আয়োজক, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিকরা অনেক সময় এটাকে বলা হয় থ্যাঙ্কসলেস জব, মানে কোনো এটা খুব মানে নিজের জন্য কাজ করা মতো মনে হয় আর কি, থ্যাঙ্কসলেস। এটা সাংবাদিক কোনো কাজ করে কোনো ধন্যবাদ পাবে এটা আশা করাও ঠিক না, বা আশা করেও না মানে কোনো সাংবাদিক। এই যে থ্যাঙ্কসলেস জবের মধ্যে যে একটা মিডিয়া অ্যাওয়ার্ড, এটা আসলে আমি মনে হয় খুবই একটা নতুন উদ্যোগ এবং খুবই ভালো উদ্যোগ। সাংবাদিকরা এটার মাধ্যমে তাদের স্বীকৃতি পাবে আর কি। আমি মনে করি অ্যাওয়ার্ড যেন অব্যাহত থাকে।
কোনো সম্মাননা, যে কোনো অ্যাওয়ার্ড, যে কোনো প্রাপ্তি সবসময় আনন্দের, কিন্তু এই আনন্দ অনেকটা দায়িত্ব বাড়িয়ে দেয়।
আর সবথেকে আমার লাইফের একটা কাকতালীয় জিনিস যে প্রথম আমার জীবনে উদীয়মান ক্রীড়া লেখক হিসেবে আমি মনোনীত হয়েছিলাম আজ থেকে ৪২ বছর আগে, ঠিক এই ২০শে ফেব্রুয়ারি শহীদ দিবসকে সামনে রেখে। আর আজ ২০শে ফেব্রুয়ারি মনোনীত নয়, অ্যাওয়ার্ড পেলাম, এতে আনন্দ, কিন্তু দায়িত্ব বাড়িয়ে দেওয়ার। সরে যাচ্ছিলাম নিউজ থেকে, কিন্তু আবারও মনে হয় যে দেওয়ার অনেক কিছু আছে, আরও কিছু দেই।
অ্যাওয়ার্ড পাওয়াটা প্রত্যেকের জন্য খুবই খুশির বিষয়, আমার বেলায়ও তাই। তবে আমার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমি দীর্ঘদিন সাংবাদিকতার সাথে জড়িত ছিলাম, ৫০ ঊর্ধ্ব সাংবাদিকতার বয়স, সুতরাং সেই হিসাবে আমি খুবই গর্বিত মনে করি এবং এই সাংবাদিকতার জন্যই আজকে অ্যাওয়ার্ড পেয়েছি। আজকে আরেকটি বৈশিষ্ট্য হলো যে আগামীকালকে আমাদের মহান শহীদ দিবস, এই দিবসের প্রাককালে এই সানরাইজ টুডে আমাকে সম্মানিত করেছে। আমার মনে হয় এটা খুবই সম্মানের বিষয়। আগামীতে আমি আশা করি এই কাজ আরও দ্রুতগতিতে চালিয়ে যেতে পারবো এবং এর মাধ্যমে আমার মধ্যে যে উৎসাহ উদ্দীপনা এসেছে তারও আরও অনেক দিন আমার এই কাজে অনুপ্রেরণা হিসাবে কাজ করবে, এটাই।
আসলে খুবই আনন্দের দিন আজকে যে সানরাইজ টুডেকে ধন্যবাদ জানাইয়া, তারা যে শুধু মিডিয়ার জন্য একটা ব্যতিক্রমী অ্যাওয়ার্ড শুরু করতে। আর আমরা বিভিন্ন অ্যাওয়ার্ডে যাই, অ্যাওয়ার্ড পাই, কিন্তু মিডিয়ার এরকম খুব কম থাকে। লন্ডনে আমার জানার মতো এই শুধু মিডিয়াকে তারাই দিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি যে পাইছি, আমার এটা আমার জন্য নয়, আমি মনে করি আমার যারা আরও সাংবাদিক কলিগরা আছেন তারা আরও উৎসাহিত হবেন, ভবিষ্যতে আরও কাজ করবেন, এবং যারা নতুন প্রজন্ম আসছেন তারাও এগুলো দেখে এগুলো শিখবে এবং তারা আরও ভালো কাজ করার জন্য এগিয়ে আসবে। এই।